ভাইরে ভাই, তুফান ছবির জন্য হল মালিকরা সকাল থেকে রাত পর্যন্ত মিটিং করছে। তাদের তুফান ছবি চাই চাই। বাংলাদেশের প্রত্যেকটা হল মালিক তুফান ছবি নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে আছেন। তাদেরকে তুফান ছবি দিতেই হবে। তুফান ছবি যদি প্রত্যেকটা হল মালিক চায়, তাহলে অন্য ছবিগুলো কোন হলে চলবে, অন্য ছবির প্রযোজকগুলো কি করবে? তাই তুফান ছবির হাই রেন্টাল দিয়ে হল মালিকদের দিচ্ছে প্রযোজক ও তার টিম। তারপরও তাদের তুফান ছবিটি হলে চালানোর আগ্রহ বেশি। প্রত্যেকটি হল মালিকদের দাবি, খান সাহেবের ছবিটি চাই, যত টাকা লাগে নেন, তুফান ছবি দিতেই হবে, হল মালিকদের দাবি। কারণ পূর্বের লসগুলো উঠে আসে শাকিব খানের ছবি হলে চললে। এর মধ্যে কয়েকটি হলে তুফান ছবি নিয়েছে সতেরো, আঠারো, উনিশ, এই তিন দিনের টিকিট অগ্রিম বিক্রি হয়ে গেছে। তাই হল মালিকরা পাগল হয়ে গেছে সিনেমাটি নেওয়ার জন্য। কারণ বাংলাদেশে এই প্রথম বলিউড তামিল ছবির সঙ্গে টেক্কা দেওয়ার মতো তুফান ছবি নির্মাণ করেছেন রায়হান রাফি। আর আমাদের কিং খান শাকিব খান তো রয়েছেনই, সাথে আছেন চঞ্চল চৌধুরী আর কলকাতার মিমি চক্রবর্তী। দেখা যাক এই ছবিটি একশো কোটি টাকার রেকর্ড গড়তে পারে কিনা। আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।